রাজ্যের গ্রাম পঞ্চায়েতে নিয়োগের জেলাভিত্তিক শূন্যপদের তালিকা 2024, ঠিক আছে। রাজ্যের যে জেলাভিত্তিক যে শূন্যপদ রয়েছে সেগুলো আমি আজকে আলোচনা করবো, কোন কোন জেলাতে কতটা শূন্যপদ রয়েছে সব কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করবো, তোমরা কিন্তু ভিডিওতে কন্টিনিউ থাকো। গ্রাম পঞ্চায়েত নিয়োগ 2024, যেটা গ্রাম পঞ্চায়েত নিয়োগ 2024-এ যে নিয়োগটা হচ্ছে তারই কিন্তু জেলাভিত্তিক কিন্তু একটা শূন্যপদ বের হয়ে গেছে। সেই শূন্যপদে কোন জেলায় কতটা শূন্যপদ রয়েছে সব আলোচনা করবো, তোমরা কিন্তু ভিডিওতে কন্টিনিউ থাকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে এসে থাকি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আর সময় নেই, শূন্যপদের তালিকা দেখে নাও, অ্যাপ্লাই নাও, কীভাবে অ্যাপ্লাই করবে, কীভাবে রেজিস্ট্রেশন করবে সেটাও এই ভিডিওতেই বলবো। জেলাভিত্তিক শূন্যপদ তালিকা, জেলাভিত্তিকের শূন্যপদের যে তালিকাটা রয়েছে সেটা দেখো এবার। দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, রাজ্যের চাকরিপ্রার্থীদের জন্য বিরাট সুখবর, গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে পশ্চিমবঙ্গের রাজ্যের 23টি জেলায় শূন্যপদের তালিকা প্রকাশিত হয়েছে। DLSC অর্থাৎ ডিস্ট্রিক্ট সিলেকশন কমিশন কমিটির মাধ্যমে জেলাভিত্তিক নোটিশ জারি করা হয়ে থাকে, ঠিক আছে। এই আর্টিকেলের মাধ্যমে আপনি দেখে নিন আপনার জেলার কয়টি শূন্যপদ রয়েছে, আপনার জেলায় কতটা শূন্যপদ রয়েছে সেটা কিন্তু এখন বুঝতে পেরে যাবে। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করতেছি, দেখে নাও। রাজ্যের গ্রাম পঞ্চায়েতের জেলাভিত্তিক শূন্যপদের তালিকা 2024, ঠিক আছে। কত জেলাতে কত রয়েছে দেখে নাও। নদিয়াতে কত রয়েছে 144, বাঁকুড়াতে কত রয়েছে 160, সরি 660, তারপর পূর্ব বর্ধমানের কত রয়েছে 318, পূর্ব মেদিনীপুরে রয়েছে কত 329, উত্তর দিনাজপুরে রয়েছে 100টি, তারপর হুগলিতে রয়েছে কত 606টি, ঠিক আছে। তোমরা কিন্তু তোমাদের রাজ্যের কিন্তু শূন্যপদটা দেখে নিবে, ঠিক আছে। আর কমেন্ট করে অবশ্যই বলবে আপনাদের রাজ্যে কতটা শূন্যপদ রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে উত্তর 24 পরগনা 666, পশ্চিম মেদিনীপুর 660, দক্ষিণ 24 পরগনা 616, পুরুলিয়া 405, হাওড়া 482, দার্জিলিং 366, ঝাড়গ্রাম 225টি কিন্তু রয়েছে, ঠিক আছে। তারপর দেখে নাও কালিম্পং 169, মালদা 138, আলিপুরদুয়ার 181, বীরভূম 147, কোচবিহার 200টি, পশ্চিম বর্ধমান 123, দক্ষিণ দিনাজপুর 148, জলপাইগুড়ি 100 কত 46টি, ঠিক আছে। তারপর কি মুর্শিদাবাদে রয়েছে কত 187টি, আর দার্জিলিংয়ে রয়েছে কিন্তু 56, 65, ঠিক আছে, 65 কিন্তু রয়েছে। তো এখানে দেখে নাও বয়সসীমা কী কী লাগবে এখানে আবেদন করার জন্য। রাজ্যের গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পদের জন্য 01/01/2024 অনুযায়ী আবেদনকারীর বয়স 18 থেকে কিন্তু 45 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। তারপর কি শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, আবেদন করতে গেলে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা একটু দেখে নাও। রাজ্যের গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পদের ক্ষেত্রে অষ্টম শ্রেণীর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পাস ছেলে মেয়েরা কিন্তু এখানে আবেদনের যোগ্য, ঠিক আছে। এটা কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তারপর রেজিস্ট্রেশন পদ্ধতি, এখানে কীভাবে রেজিস্ট্রেশন করবে আমি প্রথমে বলে রাখছি তোমাদের, কিন্তু প্রথমে এখানে রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন কীভাবে করবে আমি একটা অলরেডি ভিডিও বানিয়েছি, এই ভিডিও শেষে তোমরা কিন্তু ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েত রেজিস্ট্রেশন ফর্মটি কীভাবে পূরণ করতে হবে তার খুঁটিনাটি বিষয়সমূহ নিয়ে আলোচনা করো, ঠিক আছে। কীভাবে কীভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে সেটা স্টেপ বাই স্টেপ আমি বলে দিচ্ছি। দেখতে এই স্টেপ কি 1, পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। স্টেপ 2 কী, আবেদনকারীর মোবাইল নম্বর ও ইমেল আইডি দিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করতে হবে। স্টেপ 3 সর্বোপরি আপনার নিজের ছবি আর স্বাক্ষর সহ প্রয়োজনীয় তথ্য দিতে হবে, ঠিক আছে। আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, ওই ভিডিও তোমরা দেখে নেবে কীভাবে ফিল আপ করবে, ঠিক আছে। তারপর কি বলছে, অনলাইন ফর্ম ফিল আপ শুরু। কবে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে সেটা বলে দিচ্ছি। পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত বিভিন্ন পদের জন্য মে মাসে অনলাইনে রেজিস্ট্রেশন করা শেষ সময়, ঠিক আছে। মে মাস থেকে কিন্তু রেজিস্ট্রেশন করার শেষ সময়, তারপরে কিন্তু আর রেজিস্ট্রেশন করতে পারবে না, ঠিক আছে। এবং সম্ভবত জুন মাস থেকেই চাকরি প্রার্থীর জন্য আবেদন শুরু হবে, ঠিক আছে। সেটা কিন্তু সম্ভবত কি তোমাদের এখানে জুন মাস থেকেই কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যেতে পারে, ঠিক আছে। আবেদন ফর্ম শুরু হয়ে যেতে পারে। তো বেশি দেরি না করে অবশ্যই কিন্তু এখন তাদের রেজিস্ট্রেশনটা করে ফেলো। আজকের ভিডিও এটুকু ছিল, ধন্যবাদ।